অবসান হলো দীর্ঘ অপেক্ষার। নানান দোলাচল ছিল নির্বাচন হবে কি হবে না, সব শঙ্কা কাটিয়ে কিন্তু আগামী ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচনের তারিখ ঘোষণা করেছেন কিন্তু প্রধান নির্বাচন কমিশন। ১২ ফেব্রুয়ারি ২০২৬ সালে কিন্তু ভোট গ্রহণ অনুষ্ঠিত হবে সকাল ৭:৩০ থেকে বিকেল ৪:৩০ পর্যন্ত ৯ ঘন্টা ভোট হবে। এই ভোট তফসিল ঘোষণার পরপরই কিন্তু আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানিয়েছে বিভিন্ন রাজনৈতিক দল। বিশেষ করে এই মুহূর্তে সবচেয়ে জনপ্রিয় যে রাজনৈতিক দলগুলো আছে, জামায়াত, বিএনপি এবং এনসিপি, তারা কিন্তু আনুষ্ঠানিক প্রতিক্রিয়া জানিয়েছেন। মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু তাৎক্ষণিক প্রতিক্রিয়া জানিয়ে সন্তুষ্টি প্রকাশ করেছেন এই নির্বাচনের যে তফসিল ঘোষণা হয়েছে সেটার উপরে। মির্জা ফখরুল ইসলাম আলমগীর বলছেন যে এই নির্বাচনের মধ্য দিয়ে বাংলাদেশ একটা সঠিক পথ এবং ধারা এবং গণতান্ত্রিক ধারা যে সেটা ফিরে আসবে কিন্তু মির্জা ফখরুল ইসলাম আলমগীর কিন্তু বলেছেন এবং একই সাথে সন্তুষ্টি প্রকাশ করেছেন। মির্জা ফখরুল ইসলাম কিন্তু জানিয়েছেন যে এই বাংলাদেশের গণতন্ত্র সেটা পুনরুদ্ধারের যে পথ সেটা কিন্তু এই নির্বাচনের মধ্য দিয়েই কিন্তু ফিরে আসবে, তিনি কিন্তু সন্তুষ্টি প্রকাশ করেছেন। একই সাথে জামায়াতের পক্ষ থেকেও কিন্তু সন্তুষ্টি জানানো হয়েছে, সেই সাথে বলা হয়েছে যেন যে গণভোট হবে, একই দিনে যে গণভোট হবে সেই গণভোটে হ্যাঁ যেন বিজয়ী হয় সেই বিষয়ে কিন্তু তারা একটা কর্মসূচির কথাও কিন্তু জানিয়েছে এবং ক্যাম্পেইন করে যাবে সেই কথা কিন্তু বলা হয়েছে। একই সাথে এনসিপির পক্ষ থেকে কিন্তু সন্তুষ্টি জানানো হয়েছে। নির্বাচন কমিশন যে তারিখ ঘোষণা করেছেন সেই তারিখের উপরে সন্তুষ্টি প্রকাশ করেছেন এনসিপি এবং তারা কিন্তু একই সাথে জানিয়েছে যে সুষ্ঠু এবং নিরপেক্ষ নির্বাচন হবে কিনা সেটা নিয়ে কিন্তু শঙ্কার কথাও জানিয়েছে। বিশেষ করে এনসিপির পক্ষ থেকে নাসিরউদ্দিন পাটোয়ারি তিনি কথা বলেছেন, তিনি জানিয়েছেন যে আওয়ামী মুক্ত যদি না করা যায় এই প্রশাসনকে, বিশেষ করে Election কমিশনের ভিতরে যারা আছেন এবং এর সাথে সংশ্লিষ্ট যারা আছেন তাদেরকে যদি আওয়ামী মুক্ত না করা যায়, ফ্যাসিবাদ মুক্ত না করা যায়, তাহলে কিন্তু এই নির্বাচন প্রশ্নবিদ্ধ থাকবে। সেই সাথে আচরণবিধির কথাও কিন্তু বলেছেন যে তাদের দলীয় নেতাকর্মী যারা আছেন তাদেরকে বলা হয়েছে আচরণবিধি মেনে চলার জন্য। একই সাথে অন্যান্য রাজনৈতিক দলগুলো যে দলগুলো আছে তারা যদি আচরণবিধি না মানেন এবং সেই ক্ষেত্রে যদি বৈষম্য করা হয় তাহলে কিন্তু নিরপেক্ষ যে নির্বাচন, সুষ্ঠু যে নির্বাচন সেটা বাধাগ্রস্ত হবে বলেও কিন্তু একটা শঙ্কার কথা জানিয়েছেন। এই নির্বাচনের তারিখ ঘোষণার সাথে সাথে কিন্তু দুইজন যে উপদেষ্টা ছিলেন আসিফ মাহমুদ সজীব ভুইয়া এবং মাহফুজ আলম, তাদের পদত্যাগ কিন্তু হয়ে গিয়েছে এবং তারা যে নির্বাচন করবেন সেই ঘোষণা কালকে দিয়েছিলেন যে তারা নির্বাচন করবেন। বিশেষ করে আসিফ মাহমুদ সজীব ভুইয়া বলেছিলেন যে তিনি নির্বাচন করবেন, কোন আসন থেকে নির্বাচন করবেন তা কিন্তু এখনো বলা হয়নি। এই নির্বাচনে কিন্তু সেনাবাহিনী মাঠে থাকবে, একই সাথে কালকের থেকেই কিন্তু ম্যাজিস্ট্রেট মাঠে নামছে। সেই সাথে এই নির্বাচন তফসিল ঘোষণার পর অযৌক্তিক কোনো দাবি নিয়ে কেউ যদি মাঠে নামে তাহলে কঠোর হস্তে দমন করা হবে বলে কিন্তু জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব শফিকুল আলম। তিনি কিন্তু বলেছেন যে কোনো প্রকার যদি বিশৃঙ্খলা করা হয়, কোনো অযৌক্তিক দাবি নিয়ে যদি আন্দোলন করা হয়, এই ভোটের যে আনুষ্ঠানিক যাত্রা শুরু হয়ে গিয়েছে এরপরে কোনো কিছুই কিন্তু বরদাস্ত করা হবে না। এরই মধ্যে আমরা জানি যে শুক্রবার একটা কর্মসূচি ঘোষণা করেছে মেট্রো রেলের যারা কর্মচারী কর্মকর্তারা আছেন তাদেরকে নিয়েও কিন্তু একটা হুঁশিয়ারি দিয়েছেন প্রেস সচিব। সব মিলিয়ে নির্বাচনী আবহ তৈরি হয়ে গেল, আনুষ্ঠানিকভাবে যাত্রা শুরু হয়ে গেল যে কবে ভোট হচ্ছে কি হচ্ছে না সেই বিষয়টা নিয়ে কিন্তু এই যে দোলাচল ছিল সেই শঙ্কা কিন্তু কেটে গেল এখন এই নির্বাচনের তারিখ ঘোষণার মধ্য দিয়ে। আরেকটা প্রাসঙ্গিক কথা বলে রাখি, যেটা তারেক রহমান কবে দেশে ফিরছেন। এর আগে বলা হচ্ছিল যে তফসিল ঘোষণার আগেই তিনি দেশে ফিরবেন, তারপরে রাজনৈতিক সংকট, নানা সংকট, নিরাপত্তা ইস্যু, নানান কিছু সমীকরণ মিলিয়ে বেগম খালেদা জিয়া অসুস্থ থাকার পরেও তিনি দেশে আসতে পারেননি। সেখানেও তিনি বলেছেন যে তার একক নিয়ন্ত্রণের মধ্যে নাই, তিনি দেশে আসবেন। এরপর থেকে কিন্তু আলোচনা চলছিল তাহলে তিনি কবে দেশে আসবেন। বিএনপির পক্ষ থেকে বলা হচ্ছে বা বিএনপির শীর্ষ নেতাদের মধ্য থেকে কিন্তু বলা হচ্ছে যে তারেক রহমান এই ডিসেম্বরের মধ্যেই দেশে আসবেন এবং তফসিল ঘোষণা যেহেতু হয়ে গিয়েছে এরপরে কিন্তু দেশে আসবেন। আরেকটা বিষয় বলে রাখি, সেটা হচ্ছে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান তারেক রহমান কিন্তু এখনো ভোটার হননি। তিনি কিন্তু নির্বাচনে ঘোষণা দিয়েছেন এবং বগুড়া থেকে নির্বাচন করবেন। সেই সাথে কিন্তু তিনি এখন পর্যন্ত যেহেতু ভোটার হননি, তাহলে তিনি নির্বাচন করতে পারবেন কিনা বা ভোট দিতে পারবেন কিনা সেই একটা প্রশ্ন কিন্তু সবার মনে আছে। সেক্ষেত্রে নির্বাচন কমিশন কিন্তু আগেই জানিয়ে দিয়েছে যে তারেক রহমান চাইলেই বা বিশেষ ব্যবস্থায় ইসি চাইলেই কিন্তু তারা ব্যবস্থা করতে পারবে এবং এটা কোনো সংকট না, সমাধানের পথ রয়েছে, এটা কোনো বড় ইস্যু না। তারেক রহমান চাইলেই ভোটার হইতে পারবেন এবং নির্বাচনও করতে পারবেন, এটার এখতিয়ার ইসির নির্বাচন কমিশনের রয়েছে, এটা নিয়ে জটিলতা হওয়ার কোনো শঙ্কা নেই। সেই সাথে বিএনপির ভারপ্রাপ্ত চেয়ারম্যান এই মাসে দেশে আসবেন এমনটাই কিন্তু বলা হচ্ছে, কিন্তু কবে দেশে আসবেন সেই তথ্য কিন্তু এখন পর্যন্ত জানানো হয়নি। দর্শক, এই ছিল নিউজরুম থেকে এই নির্বাচন তফসিল ঘোষণার সবশেষ আপডেট।